শুভ সকাল সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাই বিডিতে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে প্রধানমন্ত্রী দশ বছরে বিএনপি সম্মত। এছাড়াও অবশেষে মধ্যপ্রাচ্যে শান্ত, সেই রিপোর্টটি করেছে বাংলাদেশ প্রতিদিন। এখন স্বস্তি ফেরেনি দেশের অর্থনীতিতে, আরেকটি রিপোর্ট আছে। যুগান্তর আজ রিপোর্ট করেছে হেভিওয়েটদের বিরুদ্ধে লড়তে হবে এনসিপি কে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই শিরোনামে একটি লিড নিউজ করেছে তারা। এছাড়াও মোবাইল ফোন ট্র্যাক করেই শনাক্ত, আমি ডামি ভোটের কারিগর হাবিবুল আওয়াল গ্রেপ্তার। এছাড়াও ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক, রাষ্ট্রীয় মূলনীতি নিয়ে ঐক্যমত তৈরি হয়নি। মানবকণ্ঠ আজ শিরোনাম করেছে পৃথিবী ধ্বংসে একই অপরাধে আমরা করে যাচ্ছি প্রতিদিন, পরিবেশ দিবসে প্রধান উপদেষ্টা। এছাড়াও এনসিপির প্রস্তাব থেকে সরে এলো ঐক্যমত কমিশন। মুক্তিযুদ্ধ সহ অতীতের সব ভুলের জন্য ক্ষমা চাইলেন জামাতের আমির। এছাড়াও তারেক রহমান বলেছেন মব জাস্টিস নামে এক হিংসা উন্মাদনা মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। এসএসসি পরীক্ষা শুরু আজ, প্রশ্নপত্র গুজব প্রতিরোধে প্রশ্ন ফাঁস গুজব প্রতিরোধে কঠোর পদক্ষেপ। কালবেলা রিপোর্ট করেছে এসএসসি এইচএসসিতে বন্ধ হচ্ছে সহানুভূতির নাম্বার, উঠে যাচ্ছে উদার নীতি। এছাড়াও ইসরায়েল যুক্তরাষ্ট্রের যে কারণ ব্যর্থ, সেই রিপোর্টটি করেছে। এনসিসি গঠন করে সরে এলো ঐক্যমত কমিশন। এছাড়াও নয়টি আইনের বিরোধ মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি বাধ্যতামূলক, সেই রিপোর্টটি করা হয়েছে। অন্যায়ভাবে নিবন্ধন ও প্রতীক বাতিল করেছিল বিগত সরকার, জামাত ইসলামের একটি সাক্ষাৎকার তারা ছেপেছে। সমকাল শিরোনাম করেছে পায়ের সঙ্গে আলামিনের স্বপ্ন ভেঙে চুরমার। এছাড়াও আলোচনার কেন্দ্রে ইরানের ক্ষয়ক্ষতি। ভর্তি রোগীর ছত্রিশ পার্সেন্ট ব্যাটারি ও অটোরিকশা দুর্ঘটনায় আহত। বিএনপির মামলায় আরেক সাবেক সিইসি গ্রেপ্তার। প্রধানমন্ত্রী দশ বছর মেয়াদে শর্ত সাপেক্ষে রাজি বিএনপি। কালের কণ্ঠ শিরোনাম করেছে মাদকে আগ্রাসন বাড়ছে, হাত বাড়ালেই মিলছে মাদক। এছাড়াও যুদ্ধবিরতি স্থায়িত্ব নিয়ে সংশয়। সংবিধানের মূলনীতি নিয়ে দুই ভাগে বিভক্ত দলগুলো, সেই রিপোর্টটিও কালবেলা করেছে, কালের কণ্ঠ করেছে। ইত্তেফাক রিপোর্ট করেছে সিইসির সঙ্গে বৈঠক, নির্বাচন সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় জামায়াত। এছাড়াও ইরানে পরমাণু স্থাপনা ধ্বংস হয়নি, পেন্টাগন বলেছে, ভয়াবহ ক্ষতি হয়েছে।
প্লাস্টিক পরিবেশ পরিবেশের বিষ, আসুন প্লাস্টিক বর্জন করি, পরিবেশ মেলা ও বৃক্ষ মেলা উদ্বোধনে প্রধান উপদেষ্টা বলেছেন। দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল পিলখানা হত্যাকাণ্ড, এই আরেকটি রিপোর্ট তারা করেছে। আজকের পত্রিকা শিরোনাম করেছে হার না মানা ইরানেরই জয়। এছাড়াও সত্যে দ্বিমতে সবকিছুতে আটকে যাচ্ছে ঐক্যমত। আরেক সাবেক সিসি কাজী হাবিবুর গ্রেপ্তার। এছাড়াও সমীক্ষা সম্ভাব্যতা যাচাই ছাড়াই বিশ হাজার কোটির দুই প্রকল্প। আমাদের সময় শিরোনাম করেছে সর্বোচ্চ দশ বছর প্রধান প্রধানমন্ত্রিত্ব নিয়ে সত্য সাপেক্ষে একমত। এছাড়া গোয়েন্দা ও ট্রাম্পের তথ্যের বিস্তর গরমিল, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করা হয়েছে। ভোটের সময় প্রকাশ হওয়ায় আইএমএফ এর সবাই সন্তুষ্ট। ইনকিলাব শিরোনাম করেছে জাতীয় ঐক্যমত কমিশন, রাষ্ট্র মেরামত চলছে, সংস্কার ধামাকা অফার। এছাড়াও পেন্টাগনের বিশ্লেষণ, ইরান পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি। এছাড়াও শেয়ার বাজারে সংকট বাড়ছে, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করেছে। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।